সাকিব অবসর নেয়নি, সাকিবকে বাধ্য করা হয়েছে অবসর নেওয়ার জন্য। এটা এটা আমি শিওর, এটা শিওর যে সাকিব আল হাসান অবসর নেয়নি নিজ থেকে, তাকে বাধ্য করা হয়েছে, তাকে ষড়যন্ত্র করা হয়েছে তাকে অবসর নেওয়ার জন্য। সবাই একত্র হইয়া তাকে বাধ্য করছে সে অবসর নেওয়ার জন্য। দেখেন এক ঘন্টা আগে সে একটা দেখেন পোস্ট দিছে, সে কেন ওয়ান ডে, সে কেন টি টোয়েন্টি এবং টেস্ট থেকে অপশন দিব? তার ফর্ম দেখেন, সে পোস্ট দিয়ে পোস্ট দিয়ে দেখেন দেখাচ্ছে সত্তর ম্যাচে দুইশো বিয়াল্লিশ উইকেট টেস্টে, এবং টি টোয়েন্টিতে একশো উনত্রিশ ম্যাচে তার উইকেট হচ্ছে গিয়া একশো উনপঞ্চাশ উইকেট। তাহলে কেন সে অপশন নিব? দেখেন কোচ সালাউদ্দিনও বলেন যে সাকিব অপশন নেওয়ার পিছনে অন্য কোনো কাহিনী আছে, তার ফর্ম ফর্মের জন্য সে অপশন নেয়নি নেয় নাই, তাকে অপশন নেওয়ানো হয়েছে, তাকে বাধ্য করা হয়েছে অপশন নেওয়ার জন্য, তাকে বাধ্য করা হয়েছে অপশন নেওয়ার জন্য। তারা সবাই ষড়যন্ত্র করে তাকে অপশন নেওয়া হয়েছে। হায় রে বেইমান মানুষ, সে দীর্ঘ আঠারো বছর এত কিছু করছে দেশের জন্য, আর তোরা কি না তাকে তাকে বাধ্য করালি, তারে ষড়যন্ত্র করে তাকে অপশন নেওয়াইলি। তোরা একবার ভাবলি না সে মানুষটা কতটুকু কষ্ট হইব, যে মানুষটা দীর্ঘ আঠারো বছর এত কিছু করছে, বাংলার নক্ষত্র হিসাবে মানুষ যাকে চিনে, যাকে পরে ওয়ার্ল্ডের মানুষ সম্মান করে, বাংলাদেশটাকে সে রিপ্রেজেন্ট করছে ওয়ার্ল্ডের কাছে, সে এত কিছু বাংলাদেশকে এত কিছু আইনা দিচ্ছে, তোরা সেই মানুষটারই তোরা এইভাবে এইভাবে অপশন নেওয়াইলি, বাধ্য করলি অপশন নেওয়ার জন্য। তার কথা একবার ভাবলি না তার কতটা কষ্ট হইব? সে অপশন নেওয়ার সময় তার চোখের দিকে একবার তাকাইছেন, সে কিন্তু বুঝতে দেয় নাই তার ভিতরে কী চলতেছে, তার কতটা কষ্ট। সে দীর্ঘ আঠারো বছর এত কিছু করা করছে দেশের জন্য, এত কিছু দেশকে আইনা দিছে, আর সে কিনা আপনারাই তার না তারে বাধ্য করছেন অপশন নেওয়ার জন্য। আপনারা কি মানুষ? আপনারা আবার বলেন সাকিব মীরজাফর, সাকিব খুনি, সাকিব বেইমান। আপনারা এর থেকে বড় বেইমান মীরজাফর। আপনারা কি মানুষ? আপনারা কিভাবে পারলেন তাকে ষড়যন্ত্র করে? তারাও আপনারা কেন ক্রিকেটের মধ্যে রাজনীতি করেন? মানুষ মারতেই ভুল, হয়তো বা সাকিব কোনো কারণে কোনো তা করছে, হয়তো ভুল করছে, কিন্তু সে তো দেশকে রিপ্রেজেন্ট করছে, দেশের জন্য কিছু আইনা দিছে। আঠারো বছর সে দেশকে মাথা উঁচু করে কীভাবে লড়তে হয় সেটা শিখাইছে। বাংলার নক্ষত্র যাকে বলা হয়, বাংলার নবাব বলা হয় যাকে, আপনারা তাকে ষড়যন্ত্র করে তাকে ক্রিকেট থেকে সরাই দিলেন, তাকে তাকে বাধ্য করলেন অপশন নেওয়ার জন্য। কেন? সে এত কিছু করছে, আপনারা বেঈমান মীরজাফর, আপনার কি মানুষ? তার কথা একবার ভাবলেন না সে এত কিছু করছে তার? আপনারা কি আসলে মানুষ? তার অবদান এত তাড়াতাড়ি ভুলে গেছেন আপনারা মীরজাফর?
সে দেশের জন্য এত কিছু করছে, যা দেখেন সে অপশন নিছে, ভারতের গণমাধ্যম তারে নিয়ে দেন কি করতেছে, তার নামে তার ভারতের গণমাধ্যম আরও বিভিন্ন ধরনের মানুষ, আমি অনেক তারা পাশে দাঁড়াইছে, কেন অপশন নিব? সে তো অফ ফর্মে নাই, সে তো খারাপ খেলতেছে না, তার ফর্ম দেখেন, তার ইনিংস দেখেন, সে কেন এত অপশন নিব? সে তো আরও চার পাঁচ বছর নিমিষে খেলতে পারে, যা তার যে ফিটনেস, তার কি ফিটনেস খারাপ? সে কি ইনজুরি? সে কেন এভাবে অপশন নিব হঠাৎ করে? আর বিসিবিতে যারা নতুন আছে তারা মনে করেন কি বলবো তাদেরকে, তাকে এমনভাবে বাধ্য করা হয়েছে তাকে অপশন নেওয়ার জন্য। মানুষ বাংলাদেশে মানে গুণী হয়ে জন্মটা জন্ম নেওয়াটাই সবচেয়ে বড় ভুল, কারণ বাংলা বাংলা বাঙালি গুণীদের কদর করতে জানে না। এদেশে গুণী হয়ে জন্ম নিতে জন্ম নেওয়াটাই সবচেয়ে বড় ভুল, যেটা সাকিব আল হাসান যেটার এক্সাম্পল, উদাহরণ। আমি মানুষ এত খারাপ, এত জঘন্য হইতে পারে, সে দেশের জন্য এত কিছু করছে। দেখেন আমার হাত কাঁপতেছে, আমি আর ভিডিও করতে পারতেছি না। মানুষ বেঈমান, মীরজাফর।